গৃহে ভূত বাধা নাশক যন্ত্র। গৃহে ভূতের উপদ্রব বা সবসময় ভয় ভয় মনে হয় বাড়িতে ঢুকলেই, তাই এই যন্ত্রটি গৃহে রাখলে ভূত বাধা দূর হয় এবং সাধকের ভূতের ভয় থাকে না এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রটি বিধি: একটি বড় ভূর্জপত্রের ওপর এই যন্ত্রটি অঙ্কন করবেন শনিবার দিন কালির দ্বারা। কালি বলতে গেলে আপনারা যে রান্না করেন, যে কালি তৈরি হয়, হাঁড়ি বা কড়াইয়ে যে কালি হয় সেই কালির দ্বারা লিখতে পারেন, অথবা কাজলে কালি তৈরি করে এই যন্ত্রটি ভূর্জপত্রের ওপরে লিখতে হবে। এবং লেখার পরে সীসা, সোনার দোকানে গিয়ে আপনারা সীসা নিয়ে আসবেন এবং সীসাতে এই যন্ত্রটি জড়িয়ে ঘরের প্রত্যেকটি কামরায় মানে রুমে রেখে দেবেন। প্রতিটা ঘরে একটি করে যন্ত্র টাঙিয়ে রেখে দেবেন, ধূপ দ্বীপ দেখাতে থাকবেন এবং ভূত প্রেত প্রভৃতির বাধা ঘরে থাকে না এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রগুলি কক্ষগৃহে আছে ততগুলি, যতগুলি আপনাদের ঘর আছে বা বেডরুম আছে ততগুলি যন্ত্র আঁকতে হবে এবং যন্ত্রটি সীসার পাতের ওপর আঠার দ্বারা বসিয়ে টাঙিয়ে রাখলে ভালো কাজ হবে। বাড়িতে বা গৃহে কোনো ভূত প্রেতের উপদ্রব থাকবে না এবং গৃহেতে কোনো ভূতের কোনো ভয় থাকবে না এবং ভূত বাধা দূর হবে এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রটি খুব প্রভাবশালী একটি যন্ত্র। সোনার দোকান থেকে সীসা নিয়ে এসে আপনারা এই যন্ত্রটি সীসার ওপরে, সীসার পাত তৈরি করে সীসার ওপরে এই যন্ত্রটি লাগিয়ে দেবেন আঠা দিয়ে। যে কোনো দিন করলে হবে না, এটি শনিবারের দিন আপনাদেরকে করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।